বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এক কঠোর হিন্দু মহিলা পুলিশ অফিসারের জীবনে ঘটে যাওয়া এক অদ্ভুত ও রুহানি ঘটনার কথা। যখন তিনি এক গরিব বুজুর্গ মানুষকে নামাজ পড়তে বাধা দিলেন, তখন তার জীবনে এমন এক অলৌকিক পরিবর্তন এলো যা দেখে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গিয়েছিল। যা কিছু ঘটেছিল তা শুধু চোখে দেখার মতো নয়, বরং হৃদয় দিয়ে অনুভব করার মতো। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনিও অভিভূত হয়ে যাবেন। তাই দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রাম নূরপুর। গ্রামটি বাহ্যিকভাবে খুব সাধারণ হলেও এর অন্তরে ছিল অদ্ভুত এক রুহানিয়াত। কাঁচা রাস্তা, খেজুর গাছ, মাঠ ঘেরা ধানের ক্ষেত আর মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি সাদা সিদে মসজিদ, নাম নূর মসজিদ। গ্রাম জুড়ে মুসলিমদের সংখ্যা বেশি। প্রতিটি দিন শুরু হতো এই মসজিদের ফজরের আজান দিয়ে। আজানের শব্দ ভেসে এলে গ্রামের মানুষ ঘুম থেকে উঠত। কেউ নামাজে যেত, কেউ মাঠে যেত, আবার কেউ কুরআনের হালকা আওয়াজে চোখ বন্ধ করে শুয়ে থাকত। এই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন ছিলেন হাফিজ ইব্রাহিম সাহেব। বয়স প্রায় সত্তর, মুখে সাদা দাড়ি, চোখে গাম্ভীর্য আর কণ্ঠে এক অব্যক্ত প্রশান্তি। তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। ছোটবেলাতেই মাত্র বারো বছর বয়সে কুরআন শরীফ হিফজ করেছিলেন। তারপর থেকেই তিনি আল্লাহর ঘরে নিজেকে উৎসর্গ করে দেন। কৃষিকাজ করে সংসার চালাতেন আর অবসরের প্রতিটি মুহূর্ত কাটাতেন ইবাদত, তিলাওয়াত, মসজিদের সাফাই এবং গ্রামের মানুষের সেবায়। গ্রামের প্রত্যেক শিশু তার কাছে কুরআন শিখত, আর বড়রাও পরামর্শ নিতে তার কাছেই আসত। তিনি কখনো কাউকে উচ্চস্বরে কথা বলেননি, কখনো রেগে যাননি। তবে ধর্ম ও ঈমানের প্রশ্ন এলে তার স্বর দৃঢ় হয়ে উঠত। গ্রামের মানুষ তাকে শুধু ইমাম নয়, বরং রুহানি পিতা বলেই দেখত। তার নেতৃত্বে পুরো গ্রাম পরিচালিত হতো এক ভিন্ন আবহে, শান্তি, আন্তরিকতা আর নৈতিকতা। এই রুহানি পরিবেশে হঠাৎ বদলি হয়ে আসেন একজন নারী আইপিএস অফিসার, সুনিতা সিং রিজভি। লখনৌ শহরে জন্ম নেওয়া এই নারী ছোটবেলা থেকেই আধুনিক শিক্ষায় শিক্ষিত। তার বাবা একজন প্রফেসর ছিলেন, যিনি ধর্মের বিরুদ্ধে যুক্তিবাদে বিশ্বাস করতেন। সেই পরিবেশেই সুনিতার বেড়ে ওঠা।
তার কাছে ধর্ম ছিল পশ্চাৎপদতা, আজান ছিল শব্দদূষণ, নামাজ ছিল লোক দেখানো, আর হিজাব ছিল অবাধ্যতার প্রতীক। ছাত্রজীবনে বরাবরই প্রথম হতেন। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় তার প্রতিভার স্বাক্ষর ছিল অমলিন। এরপর ভারতের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর একটি ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইপিএস হন। একেবারে শহরে আধুনিক মানসিকতা, নিজেকে র্যাশনাল ও সিস্টেম ভিত্তিক বিশ্বাসে বিশ্বাসী বলে মনে করতেন। তার আত্মবিশ্বাস এতটাই প্রবল ছিল যে তিনি মনে করতেন ধর্ম হল কুসংস্কার যা মানুষকে পিছিয়ে রাখে। এই মানসিকতা নিয়ে যখন নূরপুরে পদার্পণ ঘটে, গ্রামের মানুষ প্রথমে আনন্দিত হয়, কারণ তারা শুনেছিল এই নতুন আইপিএস অফিসার খুবই সৎ, নিয়মকানুনে চলেন এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর। তারা ভেবেছিল এবার গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। কিন্তু খুব শীঘ্রই সেই আনন্দ রূপ নেয় অস্বস্তিতে। সুনিতার আইন মানার মানসিকতা শুধু দুর্নীতির বিরুদ্ধে সীমাবদ্ধ ছিল না, বরং ধর্মীয় বিষয়েও ছিল অত্যন্ত কঠোর। এক সকালে যখন সুনিতা গভীর ঘুমে, ঠিক তখনই ফজরের আজানের সুমিষ্ট ধ্বনি তার কানে আসে। বিরক্ত হয়ে উঠে বসে জানালা খুলে দেখেন হাফিজ ইব্রাহিম সাহেব মিনারে দাঁড়িয়ে আজান দিচ্ছেন। সুনিতার মুখে রাগ ফুটে ওকে। তিনি মুখে আওড়াতে থাকেন, এই আজান তো সরকারি নির্দেশ অনুযায়ী শব্দসীমার বাইরে চলছে, এটা থামাতেই হবে। সেদিনই তিনি থানার ওসিকে ডেকে মৌখিক আদেশ দেন, মসজিদের স্পিকারের শব্দমাত্রা পরিমাপ করতে হবে, প্রয়োজন হলে স্পিকার খুলে ফেলা হবে। সেই শুরু। একদিন গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিজাব পরে সুনিতার অফিসে দেখা করতে এলে সুনিতা মুচকি হেসে বলেন, এত গরমেই হিজাব পরে কিভাবে থাকেন? এখন তো আধুনিক যুগ, এসব বাদ দিন, স্কুলে এসব লোক দেখানোর কিসের? এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে। গ্রামের মহিলাদের মধ্যে একটি অস্বস্তি তৈরি হয়। পরদিন মসজিদে বিদ্যুৎ চলে গেলে হাফিজ ইব্রাহিম পঞ্চায়েতে একটি আলো লাগানোর অনুরোধ করেন। বিষয়টি সুনিতার কাছে গেলে তিনি মন্তব্য করেন, মসজিদ নাকি বিয়ের হল, এত আলোর দরকার কি? এভাবে তার পদক্ষেপগুলি স্পষ্ট করে দেয় যে ধর্মীয় কার্যক্রমের প্রতি তার বিরাগ কতটা গভীর। একবার গ্রামের মানুষ একটি প্রস্তাব দেয় যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের জন্য কুরআনের মৌলিক শিক্ষা দেয়া হবে। হাফিজ ইব্রাহিম নিজেই সেই দায়িত্ব নিতে চান। সুনিতা তখন প্রশ্ন করেন, আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা আছে ইসলাম শেখানোর? শুধু পুরুষদেরই শেখান কেন, নারীদের বাদ কেন? হাফিজ ইব্রাহিম সেই প্রশ্নের উত্তর দেন খুবই বিনীতভাবে, যে কুরআনকে আল্লাহর বাণী হিসেবে মেনে চলে না, সে এই কিতাব কখনো বুঝতে পারে না। এই উত্তরেও সুনিতার অহংকার একটুও নরম হয় না, বরং নিজের ডায়েরিতে লেখেন, এই হাফিজ ইব্রাহিমদের মতো লোকেরা সমাজকে পিছনে টেনে ধরে রেখেছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
এই সময় প্রথম ধাক্কা আসে। একটা দিন ছিল যেখানে গ্রামের মানুষ ফজরের জন্য অজু করে মসজিদে অপেক্ষা করছিল, আর হাফিজ ইব্রাহিম সাহেব মিনারে উঠে আজান শুরু করেন। প্রথম আল্লাহু আকবর ধ্বনির সঙ্গে সঙ্গেই গ্রামে ঢুকে পড়ে পুলিশের একাধিক জিপ, সাইরেন বাজতে থাকে। আইপিএস অফিসার সুনিতা সিং রিজভি নিজের হাতে ওয়াকিটকি ধরে হুকুম দেন, আজানের আওয়াজ থামান, এই এলাকা সাইলেন্ট জোনে পড়ে, এখানে কোনো ধরনের ধর্মীয় মাইক বাজানো যাবে না। কেউ যদি আবার জড়ো হয় একশো চুয়াল্লিশ ধারা লাগু করে মামলা দায়ের করুন। গ্রামের মানুষ স্তব্ধ। কেউ অজু শেষ করতে পারেনি, কেউ মনের কান্না চেপে বসে আছে। শিশুর চোখে জল, বৃদ্ধদের চোখে হতাশা। কিন্তু হাফিজ ইব্রাহিম সাহেব তখনও মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। তার মুখ থেমে গেলেও চোখে এক ধরনের প্রশান্তির দীপ্তি ছিল। তিনি শুধু আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমরা তোমার নাম উচ্চারণ করেছি, এখন তুমি আমাদের হেফাজত করো। এই মেয়েটির হৃদয়ে হিদায়েত দাও, না হলে তোমার কাছে এর বিচার ছেড়ে দিলাম। সেদিন নূরপুর গ্রামে আজান শোনা যায়নি। গ্রামের পাখিরাও চুপ ছিল, বাতাস থমকে গিয়েছিল। কিন্তু এই নীরবতাই ছিল এক অশান্তির শুরু। সুনিতা বাইরে থেকে জিতে গেলেও তার অন্তর তখন অজানা এক চাপে কাঁপতে শুরু করেছিল, যার কাহিনী পরে ধীরে ধীরে খুলে যাবে। সেদিন নূরপুর গ্রামে প্রথমবার আজান থেমে গিয়েছিল। সেই দিনটি ছিল গ্রামের ইতিহাসে এক গভীর বিষাদের দিন। গ্রামের মানুষ বুঝে গিয়েছিল, এবার শুধু আইন নয়, বরং ইমানের কণ্ঠও কেটে ফেলা হচ্ছে। কিন্তু গ্রামের বাইরে থানার কোয়ার্টারে বসে সুনিতা সিং নিজেকে বিজয়িনী বলে মনে করছিলেন। তার চোখে আজানের শব্দ ছিল বিপজ্জনক ধর্মীয় প্রচার, আর মসজিদ ছিল জনসচেতনতা নষ্ট করার কেন্দ্র। আজ তিনি সেই কেন্দ্রের মাইক বন্ধ করে দিলেন, এ যেন তার কাছে এক সিস্টেমেটিক অর্জন। কিন্তু সেই রাতেই ঘটল কিছু এমন যা তার জীবনের সব হিসাব নিকাশ ওলট পালট করে দিল।
রাত দুইটার দিকে হঠাৎ তার ঘরের বাতি বারবার জ্বলে ওঠে ও নিভতে থাকে। সুনিতা মনে করেন ইলেকট্রিক্যাল ফল্ট। তিনি থানায় ফোন দেন, বিদ্যুৎ দপ্তরের লোক আসে, পরীক্ষা করে জানায় সবকিছু ঠিক আছে ম্যাডাম, কোনো গোলমাল নেই। সেই রাতেই তিনি ঘুমাতে যান। ঘর নিস্তব্ধ, বাইরে অন্ধকার গভীর। হঠাৎ কানে আসে এক ফিসফিসে আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি চমকে ওঠেন, জানালার বাইরে তাকান, কেউ নেই। ঘরের রেডিও, মোবাইল, টিভি সব বন্ধ। অথচ সেই আজানের ধ্বনি যেন ঘরের দেয়াল ভেদ করে তার কানে ঢুকছে। এবার সে চিৎকার করে ওঠে, এই শব্দটা কোথার থেকে আসছে? কিন্তু কেউ সাড়া দেয় না।
পরদিন সকালে তার জ্বর আসে। ওষুধ খেয়েও কাজ হয় না। তার গলা শুকিয়ে যায়। বারবার পানি পান করেও যেন গলার তৃষ্ণা মিটছে না। চিকিৎসক বলেন, সব রিপোর্ট স্বাভাবিক, দেহে কোনো অসুস্থতা নেই। কিন্তু তার অনুভূতি ছিল ভিন্ন। মনে হচ্ছিল তার গলার মধ্যে কেউ যেন আগুন জ্বালিয়ে রেখেছে। দিন গড়াতে থাকে। একদিন অফিসে যাওয়ার সময় সেই পথ ধরে হাঁটছেন যেখান থেকে মসজিদের মিনার দেখা যায়। হঠাৎ তার মুখ স্তব্ধ হয়ে যায়। তিনি কথা বলতে পারছিলেন না, মুখ দিয়ে শব্দই বের হচ্ছিল না। তিনি স্তম্ভিত। তার গাড়ি চালক জিজ্ঞেস করে, ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? তিনি শুধু মাথা নাড়েন। এরপর অফিসে ফিরে এসে ডেস্কে বসেন। চোখে পড়ে তার ফাইলের উপর একটা কেতাব খোলা, কুরআন শরীফ, আর তাতে দাগানো আয়াত, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা সংকীর্ণ করে দিই। তিনি চমকে ওঠেন, কে এই কুরআন এখানে রেখেছে? সে তো ধর্ম মানে না, তাহলে এই আয়াত কেন তাকে ধাওয়া করছে? রাত হলে সমস্যা আরও বাড়ে। জানালার কাঁচ হঠাৎ খুলে যায়। বাতাসের প্রবাহের মধ্যে তিনি দেখতে পান এক বৃদ্ধ মানুষ সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছেন। মুখে স্নিগ্ধতা, চোখে আলো। তিনি বলেন, তুমি যার কণ্ঠ বন্ধ করতে চেয়েছিলে, এখন সেই কণ্ঠ তোমাকে জাগাবে। তুমি যদি ফিরে না আসো, তোমার নিদ্রা চিরতরে কেড়ে নেওয়া হবে। সুনিতা দরজা বন্ধ করতে দৌড়ায়, কিন্তু দরজা বন্ধ হয় না। ঘর জুড়ে কুরআনের তিলাওয়াত শুরু হয়। কোথা থেকে আসছে সেই আওয়াজ বুঝতে পারে না। দেয়াল, জানালা, বাতাস সবকিছু যেন এই আওয়াজের বাহক। পরদিন অফিসে গিয়ে তিনি ফাইল খুলে কাজ করতে বসেন। বারবার খোলা পৃষ্ঠায় সেই একই আয়াত। তার মুখে কথা নেই, চোখে ঘুম নেই, অন্তরে একটা দহন। কেউ যেন তাকে বলছে, তুমি কোথায় পালাবে আল্লাহর জমিন থেকে? তিনি আর নিজেকে চেনেন না। আগের সেই কঠোর অহংকারী সুনিতা আজ গলে যাচ্ছে ভেতর থেকে। মুখে চুপচাপ, চোখে অশ্রু। সারাদিন অফিসে থেকেও যেন তিনি অন্য জগতে হারিয়ে থাকেন। একদিন বিকেলে তিনি নূর মসজিদের সামনে এসে দাঁড়ান। মাথা নিচু, মুখে কথা নেই, চোখে কান্না জমে। সেই মসজিদ যেখানে একদিন পুলিশ নিয়ে হানা দিয়েছিলেন, আজ সে দাঁড়িয়ে এক ব্যর্থ হিদে সারা মানুষ হিসেবে। রাতগুলো হয়ে ওঠে বিভীষিকাময়। ঘুমে এলোমেলো রুহানি স্বপ্ন। হিজাব পরা নারীরা তাকিয়ে আছে তার দিকে, বৃদ্ধ পুরুষেরা তসবি হাতে দোয়া করছে, আর কেউ একজন ফিসফিস করে বলছে, এখন তো শোনো, এখন তো দেখো, হেদায়েত না নিলে এবার নাফরমানি চিরকালীন হয়ে যাবে। তিনি বুঝতে পারেন এটি আর সাধারণ কিছু নয়। তিনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন তা তার দেহ নয়, বরং রুহের তলনাতে। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন তিনি গ্রামের এক তরুণী ফাতেমাকে ডেকে পাঠান। মেয়েটি কুরআন শিক্ষিকা। সুনিতা তার কাছে বলেন, তুমি কি আমাকে কুরআন পড়ে শোনাবে? আমি চাই তুমি প্রতিটি আয়াতের অর্থ বলো আমাকে।
ফাতেমা অবাক হয়, কিন্তু সম্মান করে রাজি হয়। সে যখন কুরআনের আয়াত পড়ে শোনায়, আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন এবং সে যদি আন্তরিক হয় তবে আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দেন। এই আয়াত শুনেই সুনিতার বুক ফেটে কান্না আসে। চোখের পানি যেন আটকে রাখা সব গ্লানি, ভুল আর অহংকারকে ধুয়ে দেয়। তিনি বুঝতে পারেন, এই শব্দ, এই আহ্বান, এই অশান্তি সবকিছুই ছিল একটিই বার্তা বহন করে, ফিরে এসো। ফাতেমার কণ্ঠে যখন কুরআনের তর্জমা শুনে নিজের অজান্তেই কেঁদে ফেললেন সুনিতা সিংহ, তখন তার মনের ভেতর যেন কোনো কঠিন পাথর গলে পানি হয়ে গেল। এতদিন তিনি যে কথাগুলোকে ঘৃণা করতেন, ব্যঙ্গ করতেন, সেই শব্দগুলোর মধ্যেই তিনি খুঁজে পেলেন শান্তি, নির্ভরতা আর আল্লাহর কাছ থেকে পাওয়া দয়া। তিনি ধীরে ধীরে নিজের ঘরেই নিজে বসে থাকেন ঘণ্টার পর ঘণ্টা, কারো সঙ্গে তেমন কথা বলেন না। ঘর জুড়ে যেন এক অদৃশ্য প্রশান্তি আর ভয় একসঙ্গে অবস্থান করছে। কখনো তিনি জানালার পাশে বসে থাকেন, চোখ রেখে দেন আকাশে, কখনো গভীর রাত পর্যন্ত জেগে থাকেন কুরআনের আয়াত গুনতে গুনতে। এতদিন যিনি ভাবতেন আল্লাহর নামে মানুষ ঠকে, ধর্ম মানুষকে পিছিয়ে দেয়, এখন তারই মনে হতে লাগল তিনি ছিলেন অন্ধ, তিনি নিজেই নিজের রুহেকে বন্দী করে রেখেছিলেন অহংকারের শিকলে। এই অবস্থায় একদিন তিনি গ্রামের এক বৃদ্ধ মহিলার কাছে যান। মহিলা মসজিদের পাশে বসে থাকতেন। গ্রামের মানুষ তাকে ডাকত রুহানি মা বলে। সুনিতা তার সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকেন। বৃদ্ধা মহিলা কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেন, বুঝেছি মা, অনেক কিছু হারিয়েছ তুমি, তাই তো নিজেকে নিয়ে খুঁজে ফিরছ। কিন্তু তওবা মানে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নয়, নিজেকেও মাফ করতে জানতে হয়। উনি সুনিতার হাতে তুলে দেন একটা ছোট্ট বই, যেখানে কিছু কুরআনের আয়াত আর হাদিস ছিল তওবা ও আত্মশুদ্ধি নিয়ে। সুনিতা সেই বই নিজের বুকে চেপে ঘরে ফেরেন। এরপর আসে সেই সন্ধ্যা, যেদিন বহু সাহস সঞ্চয় করে সুনিতা যান সেই মানুষটির কাছে যাকে তিনি একদিন স্পিকার বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, যিনি মসজিদে আজান দিতে গিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, হাফিজ ইব্রাহিম সাহেব। হাফিজ ইব্রাহিম দরজার সামনে দাঁড়িয়েছিলেন। সুনিতাকে দেখেই তার মুখে একটা কোমল হাসি, কিছু না বলেই দরজা খুলে দেন। সুনিতা ভেতরে ঢুকে হঠাৎ হাঁটু ঘেড়ে বসে পড়েন, কাঁদতে শুরু করেন। কাঁপা কণ্ঠে বলেন, আমি ভুল করেছি হুজুর। আমি আপনার সঙ্গে, আপনার ইমানের সঙ্গে, আপনার আল্লাহর সঙ্গে অন্যায় করেছি। আমি ভেবেছিলাম আমার জ্ঞানই সবকিছু, কিন্তু এখন বুঝতে পারছি আমি কিছুই জানতাম না। আমি আপনাদেরকে অপমান করেছি, মসজিদের আলো থামিয়েছি, আজান বন্ধ করেছি। আমি কি ক্ষমার যোগ্য? হাফিজ সাহেব চুপচাপ তার দিকে তাকিয়ে থাকেন। তারপর মৃদুস্বরে বলেন, মা, তুমি আমাদের সঙ্গে না, আল্লাহর সঙ্গে অন্যায় করেছ। কিন্তু আল্লাহ তো রহমান, রহিম, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। তার দরজা কখনোই বন্ধ নয়। আর আমরা তো কেউই তার থেকে বড় নই যে ক্ষমা দিতে পারি বা না পারি। আল্লাহর কাছে ফিরে যাও, ওটাই যথেষ্ট।
এই কথাগুলো শুনে সুনিতা বুঝে যান, ক্ষমা শুধু শব্দ নয়, বরং এটা এক অন্তরের দরজা খোলার ব্যাপার। সেই দরজা খুললেই ভেতর থেকে আলো বেরিয়ে আসে। পরদিন ভোরে, বহু বছর পর, সুনিতা আবার সেই মসজিদ চত্বরে আসেন। এবার আর কোনো পুলিশ নেই, কোনো রাগ নেই, কোনো শাসন নেই। তার মাথায় ওড়না, হাতে একখানা কুরআন, মুখে শান্তির ছাপ। গ্রামের মানুষ দেখে অবাক, সেই নারী যে একদিন আজান বন্ধ করতে এসেছিলেন, আজ নিজেই মসজিদের দোরগোড়ায় দাঁড়িয়ে। তিনি ভেতরে ঢুকে মসজিদের এক কোণে বসেন। কারো মুখে কিছু নেই, কেউ কিছু জিজ্ঞাসা করে না, সবাই শুধু তাকে দেখে। হাফিজ সাহেব আস্তে আস্তে তিলাওয়াত শুরু করেন। সুনিতা চোখ বন্ধ করেন, কান পেতে থাকেন। মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি ছেয়ে যায়। এই শব্দগুলো যা একসময় তাকে বিরক্ত করত, আজ তার রুহেকে শান্ত করছে।
এরপর সুনিতা ধীরে ধীরে নিজের জীবন পরিবর্তন করতে শুরু করেন। দিনের পর দিন তিনি কুরআন পড়েন, হাদিস বোঝেন, হিজাব পরা শুরু করেন, নামাজে দাঁড়ান। তার অফিসের সহকর্মীরা প্রথমে বিস্মিত হয়, পরে সম্মান করতে শুরু করে। তিনি কেবল আইনের রক্ষক নন, এখন তিনি একজন আত্মজাগ্রত মানুষ। গ্রামের শিশুদের মাঝে ইসলামিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য একটি ছোট পাঠশালা চালু করেন। সেখানে তিনি নিজের হাতে কোরআনের তর্জমা শেখান, দয়া ও ন্যায়ের পথ দেখান। গ্রামের মানুষরা বলেন, এমন পরিবর্তন তারা আগে কখনো দেখেনি। একজন সিস্টেম নির্ভর কঠোর অফিসার, যিনি একসময় ধর্মকে ঘৃণা করতেন, আজ সেই ধর্মের আলয় নিজেকে গড়ে তুলেছেন। কিন্তু সুনিতা জানতেন, এই পরিবর্তন তার নিজের দ্বারা হয়নি। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি হিদায়েত, যা আসে শুধুমাত্র সেই বান্দাদের জন্য যারা খাঁটি অন্তর দিয়ে তওবা করে। নূরপুর গ্রামের মানুষ আজও বিশ্বাস করতে পারে না, যিনি একসময় ধর্মীয় চর্চাকে পিছনে টানার উপকরণ বলে আখ্যা দিয়েছিলেন, আজ সেই মানুষটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শোনেন, মসজিদের শিশু পাঠশালার কার্যক্রম তদারকি করেন, গ্রামের নারীদের হিজাব পড়ার গুরুত্ব বোঝান। সুনিতা সিং রিজভি, যিনি একসময় ছিলেন কড়া প্রশাসক, কঠিন আইনের প্রতিনিধি, ধর্মকে বাধা মনে করা এক আধুনিক মেয়ের প্রতিচ্ছবি, আজ তিনি নিজে একটি জীবন্ত উদাহরণ যে আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন। তিনি এখন আর আগের মতো শুধু আইনের প্রয়োগকারী নন, বরং একজন ন্যায়, করুণা ও আত্মশুদ্ধির রাহবার। তার জীবনের প্রতিটি পরিবর্তন যেন আল্লাহর হিদায়াতের প্রতিফলন। একদিন সকালে সুনিতা হাফিজ ইব্রাহিম সাহেবের বাড়িতে যান। হাফেজ সাহেব তখন উঠানে বসে পায়ে কুয়াগরম পানি ঢালছিলেন। সুনিতা সামনে বসে কিছুক্ষণ চুপচাপ থেকে বলেন, হুজুর, আমি প্রতিদিন নামাজ পড়ি, কুরআন পড়ি, হাদিস পড়ি, কিন্তু এখনও মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়। আমার আগের ভুলগুলো কি সত্যিই মাফ হয়েছে?
হাফেজ ইব্রাহিম তার দিকে তাকিয়ে মৃদু হাসেন। তিনি বলেন, একজন তওবা করা বান্দা সেই বান্দার মতো যে কোনোদিন গুনাহি করেনি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই কথাটা যেন সুনিতার ভেতরের কাঁপুনি থামিয়ে দেয়। তিনি বুঝতে পারেন তার অতীত তাকে আর পিছনে টানবে না, তিনি এখন একজন নতুন মানুষ। এরপর থেকে সুনিতা নিজের অফিসের কাজের পাশাপাশি প্রতি সপ্তাহে গ্রামের নারীদের নিয়ে ইসলামী শিক্ষা এবং আত্মশুদ্ধির এক বৈঠক চালু করেন। নারীরা তার মুখে শুনে কোরআনের আয়াতের অর্থ বোঝে, সঠিক ইসলামী আচরণ শেখে। একদিন একটি মেয়ে জিজ্ঞেস করে, আপনি তো হিন্দু ছিলেন ম্যাডাম, কিভাবে এত সহজে বদলে গেলেন? সুনিতা উত্তর দেন না, বরং চোখ বন্ধ করে বলেন, আল্লাহর ডাক যখন আসে তখন তা কানে নয়, মনে পৌঁছে। আমি তো নিজেও বুঝিনি কখন আমি সেই ডাকে সাড়া দিয়েছি, কিন্তু সাড়া দেওয়ার পর বুঝলাম এতদিন আমি একটা খাঁচায় ছিলাম, নিজের অহংকারের, নিজের অন্ধযুক্তির, নিজের দুরভিমানার খাঁচা। আল্লাহ আমাকে সেই খাঁচা থেকে মুক্ত করেছেন। এরপর একদিন নূরপুর গ্রামের মসজিদে একটি ছোট অনুষ্ঠান হয়। মসজিদের ভেতরে শতাধিক মানুষ, শিশু থেকে বৃদ্ধ সবাই উপস্থিত। হাফিজ ইব্রাহিম সেখানে দাঁড়িয়ে বলেন, আজ আমাদের এই গ্রামের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ আমাদের মধ্যে এমন একজন মানুষ আছেন যিনি আগেই মসজিদের দরজা বন্ধ করতে চেয়েছিলেন, আর আজ তিনি নিজেই মসজিদের দরজা খুলে দিচ্ছেন নতুন প্রজন্মের জন্য। তিনি নিজেই প্রমাণ করেছেন হিদায়াত কার উপর আসবে তা আমরা নির্ধারণ করি না, এটি একমাত্র আল্লাহর ইচ্ছা। সবাই করতালি দেয়। সুনিতা মাথা নিচু করে বসে থাকেন, চোখে পানি, কিন্তু তাতে আফসোস নয়, তাতে ছিল প্রশান্তি। তারপর আরও কিছু বছর কেটে যায়। সুনিতা সিং রিজভির নাম একদিন দেশের বিভিন্ন পত্রিকায় আসে, কারণ তিনি ছিলেন সেই আইপিএস অফিসার যিনি ইসলাম গ্রহণের পর নিজের জীবনকে শুধু বদলে দেননি, বরং একজন ধর্মীয় নেতা, একজন গাইড, একজন অনুপ্রেরণা হয়ে ওঠেন। তার বদলির সময় ঘনিয়ে আসে। এবার তাকে যেতে হবে আরেক জেলায়। বিদায়ের আগের দিন পুরো নূরপুর গ্রাম মসজিদের প্রাঙ্গণে জড়ো হয়। ছোট শিশুদের কণ্ঠে ধ্বনিত হয় কোরআনের আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, অর্থাৎ আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সুনিতা দাঁড়িয়ে শুনছিলেন আর চোখ বেয়ে ঝরছিল চোখের পানি। এরপর তিনি হাফিজ ইব্রাহিম সাহেবের সামনে দাঁড়ান, মাথা নিচু করে বলেন, আপনি আমাকে ভালোবাসা দিয়েছেন যেটা আমি কখনো প্রাপ্য ছিলাম না। আপনি আমাকে মাফ করেছেন যখন আমি আপনাদের কাঁদিয়েছি। আপনি আমাকে আল্লাহর কাছে ফিরিয়ে দিয়েছেন। আমি কখনোই ঋণরাহত করতে পারব না। হাফিজ ইব্রাহিম হাত উঠে তার মাথায় রাখেন, চোখে পানি নিয়ে বলেন, এটি আমার কাজ নয় মা, এটি ছিল আল্লাহর ইচ্ছা। আমি শুধু তোমার নাম শুনে দোয়া করেছিলাম, বাকি কাজ তো ওনার। সেদিন পুরো গ্রাম দাঁড়িয়ে বিদায় জানিয়েছিল এমন এক মানুষকে, যিনি প্রমাণ করে দিয়েছিলেন তওবা শুধু পাপ মোচনের মাধ্যম নয়, বরং এক নতুন জীবনের সূচনা। আজও যদি কেউ নূরপুরে যায়, মসজিদের উঠানে ছোট ছোট বাচ্চারা কুরআন পড়ে, পাশেই এক খোপা ঘরে একটি ছবি, এক নারী, মাথায় হিজাব, হাতে কুরআন, চোখে প্রশান্তি। নাম লেখা আছে নিচে, সাবেক আইপিএস অফিসার সুনিতা সিং রিজভি, যিনি ফিরে এসেছিলেন আল্লাহর পথে। এটাই ছিল তার আসল পরিচয়, তার জীবনের সত্যিকারের পদচিহ্ন। বন্ধুরা, গল্পটি যদি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আমাদের চ্যানেলে এই ধরনের আরও হৃদয়স্পর্শীয় শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।